তেকিলা হচ্ছে নীল আগাভে উদ্ভিদের রস গাজিয়ে সেটিকে পাতন করে প্রস্তুত একটি অ্যালকোহলীয় পানীয়। আগ্নেয় উঁচু মাটিতেই বিশেষত এই নীল আগাভে জন্মে। বিশ্বজুড়ে তেকিলা একটি জনপ্রিয় অ্যালকোহলীয় পানীয়। কিছু নির্দিষ্ট প্রকারের আগাভে উদ্ভিদের রান্না করা মজ্জা থেকে প্রস্তুত করা হয়। তেকিলা হল মেসকালের একটি প্রকারভেদ, যা সম্পূর্ণভাবে নীল আগাভে উদ্ভিদ থেকে বানানো হয়। তেকিলা উৎপাদনের জন্য প্রথমে 7 থেকে 14 বছর বয়সী আগাভে উদ্ভিদের শ্বাসটিকে, যাকে স্থানীয় ভাষায় পিনিয়া বলে, বের করে সেটিকে ভাপে রান্না করা হয়। এরপর শ্বাসটিকে পিষ্ট করলে আগুয়ামিয়েল মধুপানি নামের রস বেরিয়ে আসে। এই আগুয়ামিয়েলকে আখের চিনি ও ইস্টের সাথে মিশিয়ে একাধিক দিন ধরে গাজানো হয়। এরপর গাজনকৃত রসটি তামার পাত্রে দুইবার পাতন করা হয়, ফলে এটিতে অ্যালকোহলের মাত্রা বৃদ্ধি পায়। প্রস্তুতকৃত তেকিলাতে অবশ্যই 35 থেকে 55% অ্যালকোহল থাকতে হয়। যুক্তরাষ্ট্র ও কানাডায় বিক্রির জন্য তেকিলায় কমপক্ষে 40% অ্যালকোহল থাকতে হয়। সংগৃহীত তেকিলা উদ্ভিদ মিতলা, ওয়াহাকা, মেক্সিকো। আগাভে উদ্ভিদ থেকে আগাভে পিনা সংগ্রহ করা হয় 7-8 বছর বয়সী। এই আগাভে উদ্ভিদের চাষ, রক্ষণাবেক্ষণ এবং ফসল তোলা সবই পুরনো ঐতিহ্যবাহী পদ্ধতিতে সম্পন্ন করা হয়, কোনো আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয় না। বেশি রোদের আলোর জন্য আগাভে উদ্ভিদ পশ্চিমমুখী করে রোপণ করা হয়। এই আগাভে প্রথমে মাটির গর্তে পোড়ানো হয়, পরে এটি পানির সাথে মিশিয়ে কোলে পেশা হয়। এভাবে প্রথম এবং দ্বিতীয়বার মণ্ড থেকে নির্যাস পাতন করা হয়। প্রথমে অককাঠের পিপায় পরে মরিচারোধী ইস্পাতের পিপায় রেখে দেওয়া হয়।